আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে জাকির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিওটা দেখবেন সবাই একটু শেয়ার করবেন। আপনারা দেখতে পারেন যারা প্রবাসে আছেন, সিলেট থেকে আমরা কিভাবে মালামালগুলা দেশের বাহিরে পাঠিয়ে থাকি অথবা স্বল্প মূল্যে সবচেয়ে কম খরচে আপনি জামা কাপড় সহ ড্রাই ফ্রুট, ড্রাই ফিশ এবং ডকুমেন্ট আপনি পাঠাতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা সরাসরি সিলেট থেকে পাঠিয়ে দিচ্ছি সবচেয়ে কম খরচে। আজকের ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো আমরা যা পাই তা দেখাই সবসময়। আজকে সব কার্টুনগুলো যাবে। তারপরে আপনি দেখতে পারেন এই যে আছে বাচ্চাদের যে লিচু ড্রিঙ্কস, এই ড্রিঙ্কসগুলা যাবে ইউকেতে, এটা ফুড আইটেম বলে, সরাসরি আমরা সিলেট থেকে পাঠিয়ে থাকি। আপনারা দেখতে পারবেন এই সব মালগুলো আজকে যাবে লন্ডনে। তারপরে দেখতে পারেন এই যে জামা কাপড় আছে, জুতা আছে, তারপরে কি আছে, আচার আছে, তারপরে এই যে মাল্টিপ্লাগ আছে, মোবাইল চার্জার আছে, অনেক আইটেমগুলো আছে যেগুলা কাস্টমার বলে বিভিন্ন জায়গা থেকে পাঠাইতে পারে না, তাদের জন্য আমরা বলতে চাই আমাদের কাছে আসার জন্য। তারপরে ওই যে দেখতে পারেন এগুলা কাপড়, এগুলা সবগুলা আজকেই যাবে, আমরা আজকেই সেন্ড করবো। এগুলা খুব যত্ন সহকারে আমরা কম খরচে আমরা বিশ্বের যে কোনো দেশে পাঠিয়ে থাকি, ইউএসএ, কানাডা, ইউএসএ, তারপরে আপনার অস্ট্রেলিয়া, জার্মানিয়া, যে কোনো কান্ট্রিতে আপনি পাঠাতে পারবেন। ইউকেতে বেশিরভাগ আমরা দেখতে পারেন আমরা সরাসরি কিন্তু আমরা এখান থেকেই এগুলা কাপড় যেগুলা যাবে এগুলা কাস্টমার নিচ্ছে, ওনারা ওই ইউকেতে আর এগুলা বিক্রিও করবে, ঠিক আছে, বাংলাদেশ থেকে। তারা যারা সেফ টাইম সেফ মানি তো গায় আমাদের কাছে আসতে পারেন। আপনারা দেখতে পারবেন এই আইটেমগুলো আমরা পাঠিয়ে থাকি সবসময় রেগুলারে, এগুলো আজকে যাবে। যে কোনো প্রান্তে আপনি পাঠাতে পারেন। তারপরে আমরা বলতে চাই এই যে কিছু ডকুমেন্ট আছে, আমরা বলতে চাই ডকুমেন্ট খুব ভেরি ইম্পর্টেন্ট ডকুমেন্ট। আমরা এই সামনে ক্রিসমাস বলে, সেই উপলক্ষে আমরা 2 মাস যাবৎ ডকুমেন্টের উপরে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট দিচ্ছি। সময় টাইম নিচ্ছি 3 থেকে 5 দিনে যে কোনো প্রান্তে হোক আমরা ডকুমেন্টগুলো ডেলিভারি করে থাকি। আপনার সরাসরি ট্র্যাকিং নাম্বার আছে, অনলাইনে চেক করলে দেখতে পারবেন। যে কোনো ডকুমেন্ট আমরা মূল্য বলতে চাই না, আমরা এটাই মানে ডকুমেন্টের যে বিল আছে সেখান থেকে আমরা 50% ডিসকাউন্ট সরাসরি দিয়ে দিচ্ছি। এই অফারটা আমরা চলবে 2 মাস, এই রানিং ডিসেম্বরের আগ পর্যন্ত এই অফারটা চলবে। ঠিক আছে, আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেট কিং ব্রিজ যে ঠিক পাশে, সার্কিট হাউসের পাশে, জালালাবাদ পার্কের অপোজিট সাইডে, পাপরিকা রেস্টুরেন্টের পাশে, 18/1 Surma market, Sylhet, Zakir enterprise international courier service DSL। আপনারা জানেন আমরা প্রান্তে যে কোনো প্রান্তে আমরা সবচেয়ে সুলভ মূল্য কম খরচে পাঠিয়ে থাকি। আমরা সারা বিশ্বে মালামাল পাঠিয়ে থাকি। অনেক ক্লায়েন্ট আছে তারা ঢাকা থেকে, কুমিল্লা থেকে, বরিশাল থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে মালামাল এসে পরিবহন সুন্দরবন বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে পৌঁছে থাকে। আমরা ইনশাল্লাহ মানুষের আমানতদারি রাখিয়ে ইনশাল্লাহ পাঠিয়ে দিচ্ছি। এটা আমাদের বিশ্বস্ততা আমরা অর্জন করি। আমাদের যারা ক্লায়েন্ট কর্মকর্তা আছে সবসময় কাস্টমার মালের প্রতি খেয়াল রাখে অথবা নিরাপদে আমাদের মালগুলা যায়। ইনশাল্লাহ আপনারা সবাই আসতে পারেন, প্রবাসের জন্য সবার দাওয়াত রইল। ঔষধ সহ যে কোনো আইটেম আপনি বৈধ মালামাল আপনারা আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন সবচেয়ে কম খরচে। আজকের যে মালগুলো আমরা দেখাচ্ছি এগুলো আজকেই চলে যাবে। আমাদের মাল প্রতিদিনের মালামাল প্রতিদিনই চলে যায়। একটা ডকুমেন্ট যদি হয়ে থাকে এটাই আজকেই চলে যাবে। আমাদের অফিসে কোনো মালামাল আমরা রাখি না, আমরা সব সময় প্রতিদিনের মাল প্রতিদিন আমরা পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আমাদের ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখাবার সুযোগ করে দিবেন। আর যারা প্রবাসে আসেন ইনশাআল্লাহ আমাদের WhatsApp আছে, পেজ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের চ্যানেল আছে, আমাদের চ্যানেলে আপনারা অথবা সরাসরি আমাদের ফোনে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।